স্যাম্পল আছে দেখেন ভাই, এইটা দেখেন ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ দেখেন ভাই, এই যে একবারে নতুন ডিজাইন, মাত্র তিনশো বিশ টাকা।
জন্য না। দেখেন কি চমৎকার, ওয়াও চমৎকার ডিজাইন দেখছেন, অসাধারণ কালেকশন। এক বিশ টাকা থাকবে।
এগুলো সম্পূর্ণ বারো টাকা। নদী বাংলা লুঙ্গি আছে, একটা লুঙ্গি একটা লুঙ্গি ভাই খুললে দেখাই দেই, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
নদী বাংলা, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে দুশো পঞ্চাশ করে।
পাকিজা ভাই, পাকিজা লেখা থাকবে, তাঁত পাইর লুঙ্গি, শাড়ি, থ্রি পিস সব পাওয়া যায় ভাই।
পাকিজা। আচ্ছা কত করে? আচ্ছা আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন ভাই।
হ্যাঁ ভাই,
এখানে দেখতে পাচ্ছি ইউজ ইউজ পরিমাণ বাটিক শাড়ি কালেকশন এবং লুঙ্গির কালেকশন এবং শাড়ির কালেকশন এবং থ্রি পিস রয়েছে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমার থ্রি পিস আছে। বেটা আমার আরেকটা শোরুম, এখান থেকে ভিডিও করতেছি ভাই, আমার আরেক শোরুমে থ্রি পিসও আছে ভাই।
আজকে ভাই কি অফার থাকছে ভাই?
আজকে ভাই সব মালে ভাই অফার দিয়ে দিব, সব মালে অফার থাকবো ভাই।
সব মাল অফার থাকবে। সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাত্র, হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, যেভাবে ইচ্ছা সেভাবে, শুধু অফার থাকবে ভাই, শুধু অফার।
হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন না ভাই? আজকে আর কোনো কথা চলবে না, আজকে অফারের উপরে থপর থাকবে না ভাই, শুধু অফার।
হ্যাঁ ভাই।
আচ্ছা দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দিন ভাই।
ভাই আমার দোকানের নাম আইজা শাড়ি বিতান, আমার আসার লোকেশনটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মসজিদ সংলগ্ন আমার দোকান।
আচ্ছা আমাদের কালেকশন গুলি দেখান।
ভাই আমার দোকানে ভাই শাড়ি থ্রি পিস সবই পাওয়া যায় ভাই। এখানে শুধু হ্যাঁ ভাই থ্রি পিসও দেখামু, শাড়িও দেখামু, হিউজ পরিমাণ ভাই।
আজকে থ্রি পিস কালেকশন দেখাচ্ছেন নাকি? মানে ইউজ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখাইতেছেন।
প্রথম দেখামু ফেরদৌস।
ফেরদৌস লোনের ভিতরে লং রং কস গ্যারান্টি হবে তো?
হ্যাঁ ভাই, প্রথম ফেরদৌস লোনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই। এই মালটা ভাই অনেক আগে থেকে সেল করতেছে, অল্প কিছু মাল আছে, এটা ভাই অফারে দিয়ে দিমু।
এর অফারে দিয়ে দিবেন না?
হ্যাঁ ভাই অফারে বিরুদ্ধে ভাই খালি স্যাম্পল আছে দেখেন ভাই।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন একটা ধারণা দেওয়ার জন্য না? দেখেন কি চমৎকার কালেকশন কিন্তু।
এইটা ভাই গঙ্গা বইলা সেল করে দিতে পারবো ভাই, লং থাকবে সাতচল্লিশ প্লাস, ফ্রি সাইজ।
আচ্ছা দাম রাখছেন কত ভাই এটা?
দাম ভাই মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ। স্যালোন স্যালোন কত করে হবে?
এটা হচ্ছে জামাটা, সালোয়ার, এদের হচ্ছে সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ, আর অন্যটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আর উন্নাটা কত রূপ থাকবে ভাই? রং কস উঠবে না তো দেওয়ার পর? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে না? এটা হচ্ছে উন্নাটা দেখেন বিশাল বড় উন্না হবে, চমৎকার কালেকশন।
এটা দেখেন, এটা অন্যটা সিকোয়েন্সের ভাই, ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
ডিজিটালের ভিতরে সিকোয়েন্সের কাজ করা
হ্যাঁ ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ, এটার মধ্যে অফার থাকবে।
ভাই, এটা কিন্তু আজকে বিশ টাকা কম দিতে হবে ভাই,
ঠিক আছে ভাই, দিলাম বিশ টাকা ভাই। দেখেন বিশ টাকা কমায় ভাই।
দিলেন আজকে বিশ টাকা কম।
দেখেন ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও চমৎকার কালেকশন।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, এই যে এটা থাকবে সম্পূর্ণ সুতির একটা ওড়না।
জামাটা আচ্ছা সম্পূর্ণ সুতি সালোয়ার হবে,
এটার মধ্যে ভাই অনেকে বাটার ভাই সালোয়ার দেয়, কিন্তু আমার এটা সম্পূর্ণ সুতি।
সুতি সালোয়ার দিচ্ছেন,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে পুরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়নাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
পুরো সিকোয়েন্সের কাজ করা থাকবে। আচ্ছা উন্নতে ফুল উন্নতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। দাম রাখছেন কত ভাই?
মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো চারশো টাকা বিক্রি করছি ভাই, বিশ টাকা বলছেন ডিসকাউন্ট দিতে, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
মাত্র তিনশো আশি টাকা। আজকে কিন্তু তার কিন্তু তার আরেকটা শোরুম আছে, ওই দোকানে কত আছে, এই দোকানটা ছোট, এই দোকানে কত আছে, এই দোকানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালেকশন আর কালেকশন।
হ্যাঁ ভাই
তো ভিডিওতে খালি স্যাম্পল একটা দেখাচ্ছে, কারণ
অল্প কিছু ভাই, একটা একটা করে স্যাম্পল দেখাইতেছে যারা নেয়।
ওরে ভাই আরিবাটিক, ভাই আরিবাটিক কিন্তু আজকে কমাই দিতে হবে ভাই।
এটা এটা ভাই অফার দিয়ে দিব চারশো পঞ্চাশ টাকাটা, মাত্র চারশো, মাত্র চারশো বিশ টাকা দিলাম ভাই।
ভাই চারশো বিশ টাকা দিবেন ভাই, আমার কথা মিলে গেল কেন?
যা আপনার যা কোন ভাই সব দিব আজকে আপনার ভিউজদেরকে ভাই, আজকে অফার অফারে বাসায় দিব।
আচ্ছা মাত্র চারশো বিশ।
এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, এটা থাকবে এক্সট্রা হাতার কাপড়।
স্যালোয়ারটা এক্সট্রা হাতের কাপড় থাকবে, আর এটা থাকবে মুন্নাটা।
হ্যাঁ এটা এক্সট্রা হাতার কাপড়, এটা থাকবে ওড়নাটা।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে না?
সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না,
দেখেন কত সুন্দর কালেকশন বাটিকের ভিতরে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজ।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই সব বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল ভাইরাল যে গঙ্গা ডিজাইন গুলো, এই গঙ্গা গুলা দেখাবো ভাই।
কেউ বলে গঙ্গা, কেউ বলে প্যাটেল, নাকি কেউ বলে কালামকারী, এক একজন এক এক নামে বলে।
হ্যাঁ ভাই, কেউ বলে গঙ্গা, কেউ বলে কালামকারী, যেইটা বলে ভাই এটা গঙ্গা।
দেখেন এগুলো কিন্তু বর্তমানে হিট হিট কালেকশন, একবার ফ্রি সাইজ, সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি লং হবে।
দেখেন একবারে ফ্রি সাইজ, সম্পূর্ণ আটচল্লিশ, লংটা থাকবে সম্পূর্ণ আটচল্লিশ, সম্পূর্ণ আটচল্লিশ। দেখেন এটা হচ্ছে জামাটা, এটার মধ্যে ভাই অফার দিয়ে দিমু, অফার থাকবে অফার।
ওয়াও, এটা হচ্ছে জামাটা দেখেন সেই কালেকশন, এর ভিতরে অফার থাকবে,
এই দেখো সালোয়ারটা থাকবে সম্পূর্ণ মার্শালাইজ করা, পিওর সুতি।
পিওর সুতি থাকছে।
এটা এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে।
কি দামে থাকবে এটা?
এইটা ভাই মাত্র ভাই এগুলো পাঁচশো বিশ টাকা, পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত সেল করে। আমি দিব মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। ওকে,
এরপরে দেখেন ভাই আরেকটা ডিজাইন,
দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স,
এগুলো হচ্ছে ভাই সব ভাইরাল ভাইরাল যে ডিজাইন গুলো বর্তমানে ওই সব ডিজাইন
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাচ্ছে, কারণ স্যাম্পল দেখাচ্ছে, যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই। কালার আছে, কালার ডিজাইন আছে, শুধু একটা একটা করে স্যাম্পল দেখাইতাছি।
দেখেন কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে কিন্তু। ওরে ভাই কি ডিজাইন দেখছেন, অসাধারণ কালেকশন, একেবারে নতুন একটা ডিজাইন,
দেখেন ভাই এই যে একবারে নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন ভাই। বাসন্তী বসন্তকাল আসতেছে ভাই, ফুলের মধ্যে এগুলো ভাই সবচেয়ে বেশি চলবে।
সব থেকে বেশি চলবে। এটা সেলোয়ার কাপড়টা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই বসন্তের কালেকশন ভাই,
আর এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে না ভাই?
সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালেকশন, অস্থির কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তার একটা কালেকশন দেখাচ্ছে
এরপরে দেখাবো ভাই আরেকটা কোয়ালিটি গঙ্গার মধ্যেই, এগুলো সব ভাই একবারে নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন।
গঙ্গার ভিতরে, একেবারে নতুন আপডেট ডিজাইন।
হ্যাঁ অনেক ভাই, অনেক অনেক ভাই, এগুলো যদি সব দেখাইতে যাই ভাই অনেক সময় লাগবে, শুধু সেজন্য ভাই শুধু একটা একটা করে দেখাইতাছি, শুধু একটা একটা করে দেখাইতাছি ভাই।
এরকম তো অনেক কালেকশন রয়েছে আপনার দোকানে না ভাই? শুধু একটা একটা করে দেখাচ্ছেন না? দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে সেল করে। এই যে দেখেন এখানে লেখা ভাই জমজম, এই জমজম দেখা পাঁচশো পঞ্চাশ টাকা সেল করে।
আচ্ছা, জমজম
আমরা ভাই মিথ্যা কথা বলে মাল বিক্রি করি না, মাল বিক্রি করবো বেশি লাভ করবো কম, মাত্র পাঁচ চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ।
এরপর দেখেন ভাই এটা হচ্ছে পয়লা ফাল্গুনের কালেকশন,
ওয়াও, দেখেন কি চমৎকার কিন্তু কালেকশন। সামনে কিন্তু পয়লা ফাল্গুন চলে এসেছে এবং ভালোবাসা দিবস চলে এসেছে, মেয়েদের জন্য কিন্তু বেস্ট কালেকশন কিন্তু। দেখেন ওরে বাইরে কি কালেকশন দিয়েছেন,
কালেক্ট কালেকশন আর কালেকশন ভাই, সব নতুন নতুন কালেকশন, সব নতুন কালেকশন।
সব নতুন কালেকশন আজকে থাকবে কিন্তু, সব নতুন কালেকশন।
দেখেন ভাই মাত্র চারশো তিরিশ টাকা, অবিশ্বাস্য দাম ভাই, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ।
এই যে সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের,
দেখছেন কত সুন্দর, আড়াই গজের, আর উন্নত সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে না? আচ্ছা আমরা
হ্যাঁ ভাই সম্পূর্ণ সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে কিন্তু ভিউয়ার্স, আর পিওর সুতি থাকবে কিন্তু। আর এছাড়া তো তাদের এখানে ইউজ ইউজ পরিমাণ শাড়ি কালেকশন আছে, শাড়ি চাইলে শাড়ি নিতে পারবে এবং লুঙ্গি চাইলে লুঙ্গিও নিতে পারবেন। ওনারা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, একবারে পিওর সুতির ভিতরে রং সম্পূর্ণ গ্যারান্টি হবে।
দেখেন ভাই সম্পূর্ণ পাঁচ হাত।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই ইন্ডিয়ান সিল্ক।
ইন্ডিয়ান সিল্কের ভিতরে
হ্যাঁ ভাই এটা ইন্ডিয়ান সিল্ক,
দেখেন কি কি কালেকশন কিন্তু। এগুলো কি আড়ি থাকবে ভাই?
সম্পূর্ণ অল ওভার আরি, অল ওভার আরি, ছয়শো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা করে এগুলো সেল করে।
অল ওভার আড়ি। কি দামে থাকবে?
অসংখ্য কালেকশন আছে ভাই, যত চাই পেডির পেডি নিতে পারবে ভাই।
আচ্ছা, কি দামে কি দামে রাখছেন ভাই এটা?
এতে দেখেন অল ওভার আরি ভাই, এটার মধ্যে অফার দিয়ে দিন পাঁচশো পঞ্চাশ টাকা করে সবাই সেল করে। আমি সেল করবো মাত্র চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা অল ওভার আরি, হাতার কাজ সহ আরি।
মাত্র চারশো সত্তর টাকা অল ওভার আড়ি, মাত্র চারশো সত্তর।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি, এবং ওড়নাটার মধ্যেও থাকবে অল ওভার আরি কাজ করা, ওড়নার মধ্যে অল ওভার আরি ডিজিটাল আরি কাজ, মাত্র চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা।
সম্পূর্ণ সুতি, অল ওভারই থাকবে, মাত্র চারশো সত্তর টাকা।
দেখেন মাত্র চারশো সত্তর টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো সত্তর টাকা। আচ্ছা,
এরপরে দেখাবো ভাই ঈদের মধ্যে ভাই কাজ করা মালটা সবচেয়ে বেশি চলে।
কাজ করা সব থেকে বেশি চলে,
হ্যাঁ ভাই, এই যে দেখেন কাজ করার মধ্যে, এটা হচ্ছে ভাই এসি কটনের মধ্যে এরকম ম্যাচিং করা ক্যাটালগ থাকবো।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন জামাটা, প্যানেলটা দেখেন ভাই, একদম ভরপুর কাজ থাকবে প্যানেলে।
ওয়াও, সেই কালেকশন কিন্তু ভরপুর কাজ থাকবে, গলায় যেমন কাজ প্যানেলও কাজ, হাতেও কাজ করা থাকবে,
এই যে হাতার মধ্যে ভাই কাজ করা থাকবে, হাতার কত কাজ করা থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি,
এবং ওড়নার মধ্যেও ভাই গর্জিয়াস কাজ করা থাকবে।
উন্নতি গর্জিয়াস কাজ করা থাকবে, বিশাল গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু দেখেন।
এই যে ওড়নাটা এরকম কাজ করা থাকবে। দাম ভাই এগুলা বিক্রি করেছে আগের বিরুদ্ধে পাঁচশো টাকা, এই বিরুদ্ধে মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা এই বিরুদ্ধে।
চারশো ষাট,
ডিজিটাল পাকিস্তানি,
রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে।
সম্পূর্ণ গ্যারান্টির অঙ্ক। এই যে দেখেন একবারে ফ্রি সাইজ।
এগুলি ফ্রি সাইজ হবে ভাই।
এই যে দেখেন ডিজিটাল লেখা থাকবে পাকিস্তানি ডিজিটাল, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
দেখেন চমৎকার কিন্তু পাকিস্তানি ডিজিটাল কালেকশন কিন্তু সেই কালেকশন, মাত্র পাঁচশো বিশ।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতির, সম্পূর্ণ সুতির সালোয়ার থাকবে এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, হাতে মাইপে নিবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি, সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না দেখেন।
স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ পাঁচ হাত, নামার জন্য হবে না। আচ্ছা, সেই কালেকশন কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য,
এরপরে দেখাবো ভাই পাকিস্তানির মধ্যে অর্গেন্ডি।
পাকিস্তানের ভিতর অর্গেন্ডি।
হ্যাঁ ভাই, পাকিস্তানির মধ্যে অর্গেন্ডি।
দেখেন সেই সেই কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইউজ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। ওরে ভাই, সেই একটা কালেকশন কিন্তু দেখেন, এর ভিতর চারটা কালার কালার হবে কিন্তু অসাধারণ কালেকশন।
এই যে দেখেন এটার মধ্যে ভাই চারটা কালার আছে, চারটা কালার আছে। অর্গেন্ডি ভাই, পাকিস্তানির মধ্যে অর্গেন্ডি মাত্র পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
পাকিস্তানের ভিতর অর্গেন্ডি মাত্র পাঁচশো চল্লিশ টাকা, এর একবারে সুতি থাকবে, আর ওনার কথা বলতে হবে না।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ মার্শালাইজ করা সুতি সালোয়ার, একবারে সুতি সালোয়ার। ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না, মাত্র পাঁচশো চল্লিশ।
কি দাম থাকবে ভাই এটা? পাঁচশো চল্লিশ টাকা,
ভাই পাঁচশো তিরিশ টাকা দিয়ে দিলাম, আরো দশ টাকা অফার ভাই।
পাঁচশো তিরিশ, আর দশ টাকা অফার দিয়েছে।
আজকে ভিডিওতে লাভ করবো কম, মাল বিক্রি করবো বেশি।
ওকে,
এরপরে দেখাবো ইন্ডিয়ান প্যাটেল।
ইন্ডিয়ান প্যাটেল খুবই চাহিদা রয়েছে কিন্তু এই মালের,
ইন্ডিয়ান প্যাটেলের ভাই প্রচুর চাহিদা ভাই, প্রচুর চাহিদা। দেখেন একবার ভাই আধুনিক ডিজাইন ভাই, একবার স্টেপের মধ্যে।
প্রচুর চাহিদা রয়েছে। ওরে স্টেপের ভিতরে কিন্তু যারা স্টেপ পছন্দ করেন বেস্ট প্লাজো সালোয়ার, একবারে প্রিন্ট করা থাকবে প্লাজো কিন্তু চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা থাকবে প্লাজো সালোয়ার, এই যে এরকম প্রিন্ট করা থাকবে প্লাজো সালোয়ার, প্লাজো সালোয়ার। ওনারা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের।
সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে
এটা ভাই মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ। ওকে, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
দেখেন এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে না।
এরপরে দেখাবো ভাই জমজম, পাকিস্তানি জমজম
তারপর কি দেখাবেন ভাই? জমজম
ভাই, এগুলো একবার একটা নতুন ডিজাইন ভাই সব,
মাল হচ্ছে জমজম। দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু, ওয়াও,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
জমজম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা কিনে আটশো পঞ্চাশ টাকা বিক্রি করবে,
হ্যাঁ ভাই, অনায়াসে ভাই আটশো নয়শো টাকা এক হাজার টাকা বিক্রি করতে পারবে।
মানে প্রতি পিসে দেড় দুশো টাকা লাভ করতে পারবে।
সালোয়ারটা সম্পূর্ণ সুতি থাকবে। তা আমার এখানে সালোয়ার, আমার কালেকশনের সব কোয়ালিটি ফুল সালোয়ার ভাই, কোয়ালিটি ফুল সালোয়ার দিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো।
আর ওনার মানে কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। দেখেন
হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, একবার সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামার জন্য।
নামার জন্য থাকবে।
এরপরে থাকবো ভাই luxury, luxury digital, একবার লাক্সারি থাকবে।
Luxury digital, যারা লাক্সারি পছন্দ করেন তাদের জন্য কিন্তু দেখেন লাক্সারি ডিজিটালের ভিতরে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, এটা একবারে ফ্রি সাইজ থাকবে,
ওরে ভাই দেখেন কি কালেকশন দেখছেন, মাথা নষ্ট করা ডিজাইন, সম্পূর্ণ পাঁচ হাতের, আর সম্পূর্ণ এমন লেখা থাকবে কারিশমা জমজম।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে। এই যে এরকম লেখা থাকবে কারিশমার জমজম। এই যে ভাই দেখেন, এটা ভাই ছয়শো তিরিশ টাকা আমি আগের ভিডিওতে রেট দিছি।
ওয়াও, ছয়শো তিরিশ টাকা।
এদের সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত।
আগের ভিডিওতে রেট দিয়েছেন। আড়াই গজ সুতি সালোয়ার হবে, নামার জন্য থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, অনেক বড় হবে ওন্না, দেখেন বিশাল বড় ওন্না হবে কিন্তু, সম্পূর্ণ নামার জন্য হবে।
একবারে ফিরে অনেক বড় ভাই ওড়না এগুলো। এই যে দেখেন একবারে অনেক বড় ভাই। এই মালটার মধ্যে অফার দিয়ে দিব ছয়শো তিরিশ টাকা করে আমি সেল করছি। অনেকে এটা ভাই সাতশো টাকা ছয়শো পঞ্চাশ টাকাও সেল করে, কিন্তু ভাই আজকে ভিডিওতে মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
ওকে, মাত্র পাঁচশো আশি টাকা।
এই যে ভাই আরেকটা দেখাই দিয়ে লাক্সারি ডিজিটালের
মানে কালেকশনের শেষ নেই, ভিডিওতে ধারণা দিচ্ছেন।
ভাই, এগুলা কোয়ালিটি ভাই সব সুপার কোয়ালিটি ভাই।
আচ্ছা, সুপার কোয়ালিটি হবে না?
হ্যাঁ ভাই সব সুপার কোয়ালিটি।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভাই, এরকম অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
ওরে ভাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এরকম অনেক ডিজাইন হবে না?
হ্যাঁ একদম জীবন্ত ফুল।
দেখেন মনে করি ফুলগুলো কথা বলতেছে এত সুন্দর কিন্তু।
এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচ হাত নামার জন্য হবে, মাত্র পাঁচশো আশি টাকা।
এরপরে ভাই দেখাবো শাড়ি কালেকশন।
শাড়ি কালেকশন
হ্যাঁ ভাই এখন দেখাবো বর্তমানে ভাই ঈদের আর অল্প কিছুদিন রয়েছে ভাই, অলরেডি ভাই অনেকে জাকাতের মাল কিনতে আছে। আজকে এখন ফার্স্টে দেখাবো ভাই জাকাতের জন্য অফার দিয়ে দিব ভাই, একবারে জাকাতের জন্য অফার।
একবার অফার দিয়ে দিবেন।
এই শাড়িগুলো ভাই তিনশো পঞ্চাশ টাকা করে, বয়েল শাড়িগুলো তিনশো পঞ্চাশ টাকা করে সেল করি আমরা, কিন্তু আজকে শুধু এই বিরুতে যারা শাড়ি নিবে তাদের জন্য মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
ওয়াও, মাত্র তিনশো বিশ টাকা।
এগুলো ভাই জাকাতের জন্য বেস্ট, মাত্র তিনশো বিশ টাকা ভাই। একশো জন মানুষকে জাকাত দিবেন, আজকে বিরু থেকে যদি মাল কিনেন আপনি একশো বিশ জন এটা কিনতে পারবেন, বিশ জন মানুষকে বেশি খুশি করতে পারবেন। সেজন্য বলবো ভাই যারা জাকাত দিবেন তারা এই মালগুলো এখন অফারে কিনা রাখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
অবশ্যই
আর ভাই জাকাতের মালগুলো আমরা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই, কারণ এই মালগুলো যারা নিবে তারা ঠকবে না ভাই, গরিবে ঠকবে। সেজন্য এগুলো আমরা কোয়ালিটিফুল মালগুলা জাকাতের জন্য বিক্রি করি।
অবশ্যই এগুলো মাত্র তিনশো বিশ টাকা করে, হাতে সম্পূর্ণ বারো হাত থাকবে।
এটা দেখেন মাত্র তিনশো বিশ টাকা, সম্পূর্ণ বারো থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখায় দেন।
এরপরে দেখাবো ভাই মনপুরা বয়েল, মনপুরা সুইচ বয়েল।
মনপুরা বয়েল দেখেন,
এটা ভাই আগের ভিডিওতে পেয়েছি তিনশো পঞ্চাশ টাকা, এখন ভাই এটার এত চাহিদা ভাই আমি নিজে প্রতি পিস মালে পঁচিশ টাকা বেশি দিয়ে কিনছি, কিন্তু ভাই আমি এত রেট বাড়াই না, আমি মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা মনপুরা বয়েল, মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা মাত্র তিনশো ষাট টাকা। আচ্ছা, মানে এখন প্রত্যেকটা মালের দাম বাড়তেছে,
একদম ভাই দেখে লেখা দেখে নিবে, মনপুরা সুইচ বয়েল মাত্র তিনশো ষাট টাকা, সম্পূর্ণ বারো হাত থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, বেস্ট কোয়ালিটি ভাই।
মাত্র তিনশো ষাট, বেস্ট কোয়ালিটি এটি। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই বেহুলা প্রিন্ট। ভাই বরাবরের মতোই তিনশো পঞ্চাশ টাকা দা প্রিন্টের এই বড় বাসের কাপড় কেউ বিক্রি করতে পারে না, কিন্তু আমি ভাই বিক্রি করি, সবসময় বিক্রি করি।
বেউলা প্রিন্ট,
এটা ভাই আগে তিনশো বিশ টাকা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, কিন্তু এগুলো ভাই এখন অনেক বেশি কিনা ভাই। যারা শাড়ির বিজনেস করে তারা জানে ভাই মালের প্রচুর চাহিদা আর মালের অনেক ক্রাইসিস, সেজন্য এটা আমি তিনশো সত্তর টাকা দিলাম, হইলে আজকে যেহেতু বলছি অফার দিব তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট,
এটা দেখেন এই শাড়িগুলো ব্লাউজ পিস থাকবে না, মাত্র তিনশো ষাট টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এরকম অসংখ্য কালেকশন আছে।
হাতে সম্পূর্ণ বারো হাত হবে, এরকম অসংখ্য কালেকশন রয়েছে।
হ্যাঁ এরপরে দেখাবো ভাই নদী বাংলা দেখেন ভাই, একদম ডিজিটাল প্রিন্টের মতো করছে।
নদী বাংলা, দেখেন নদী বাংলার ভিতরে
এগুলো ভাই কালারফুল মাল, যারা কালারফুল মাল নিয়ে বিজনেস করতে চান তারাই মালগুলো নিতে পারেন।
নদী বাংলার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে,
খুবই ভালো ভাই, খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি। দেখেন মালের ভাই কালারফুল মাল, এগুলো ভাই মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি হবে কিন্তু। অসাধারণ কিন্তু কালেকশন ভিউয়ার্স, মাত্র তিনশো আশি টাকা
এরপরে দেখাবো ভাই বাটিক শাড়ি।
বাটিক শাড়ির ভিতরে ম্যাচিং ব্লাউজ পিস সহকারে অসাধারণ কিন্তু কালেকশন ভিউয়ার্স।
হ্যাঁ ভাই দেখেন ম্যাচিং ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা থাকবে শাড়ির সাথে।
ব্লাউজ পিসটা ম্যাচিং করা থাকবে, শাড়ির সাথে ম্যাচিং করা থাকবে।
ভাই আমার কাছে এরকম ব্লাউজ বাটিক শাড়ির অভাব নেই, স্টকে পর্যাপ্ত আছে, পিছে দেখেন অনেক বাটিক শাড়ি আছে, অনেক শাড়ি আছে ভাই।
আচ্ছা, এরকম বাটিক শাড়ির অভাব না, অসংখ্য কালেকশন রয়েছে
টাঙ্গাইলের শাড়ি আছে, কেউ যদি টাঙ্গাইলের শাড়ি নিতে চাচ্ছে তাও নিতে পারবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অবশ্যই। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স।
হ্যাঁ ভাই টাঙ্গাইলের শাড়ি নিতে পারবে। এরপরে দেখাবো ভাই লুঙ্গি আছে ভাই, প্রচুর লুঙ্গি আছে।
লুঙ্গি আইটেম না, লুঙ্গি তো প্রচুর রয়েছে, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে।
একটা লুঙ্গি একটা লুঙ্গি ভাই খুললে দেখাই দেই,
আচ্ছা, না খুলে দেখালে হবে না, কারণ এরকম লুঙ্গির কিন্তু কালেকশন ইউজ রয়েছে,
একটা লুঙ্গি দেখাই দেই। এগুলো ভাই একটা একটা করে ডিজাইন দেখাইতে গেলে ভাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেজন্য ভাই শুধু এক দুই পিস করে স্যাম্পল দেখাই ভাই।
অনেক বড় হয়ে যাবে। দেখেন চমৎকার কিন্তু লুঙ্গিটা কয় থাকবে ভাই এটার?
সম্পূর্ণ ছয় হাত থাকবে ভাই, দেখেন সম্পূর্ণ ছয় হাত থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
ছয় হাতের লুঙ্গি। লুঙ্গি কত করে রাখছেন ভাই এটা? দুশো পঞ্চাশ করে
এগুলো জাকাতের জন্য বেশ ভাই, মাত্র জাকাতের জন্য বেশ, না পেটি পেটি নিয়ে ভাই জাকাত দিবেন।
অবশ্যই। তারপর কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো ভাই ব্লাউজ পিস সহ, এটা হচ্ছে গুরুজি।
ব্লাউজ পিস সহ শাড়ি আইটেম। গুলজি, গুলজি কত ভাই?
হ্যাঁ ভাই গুলজি, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। গুলজি চারশো পঞ্চাশ।
এরপরে দেখাবো বাকি প্রিন্ট, ম্যাচিং ক্যাটালগ থাকবে, ম্যাচিং ক্যাটালগ সহ আকি প্রিন্ট, মাত্র এক কালার ব্লাউজ পিস থাকবে, দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ।
আখি প্রিন্ট, আখি প্রিন্ট চারশো পঞ্চাশ, ব্লাউজ পিস সহ হবে।
এরপরে পাকিজা ভাই, পাকিজা পাইরোলা ভাই, পাকিজা, এই যে ভাই আচলো ভাই নাম আছে, এই যে দেখেন এরকম পাকিজা লেখা থাকবে, তাঁত পাইর, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এটা কি শাড়ি রয়েছে? পাকিজা কত রাখছেন? আঁচলের নাম থাকবে এরকম পাকিজা লেখা। আচ্ছা, কত করে রাখবেন এটা? মাত্র পাঁচশো টাকা।
এরপরে দেখাবো ভাই স্ট্যান্ডার্ড, ভাই স্ট্যান্ডার্ড ব্লাউজ পিস সহ,
স্ট্যান্ডার্ড কি প্রাইস থাকবে এটা স্ট্যান্ডার্ড?
এই যে এরকম লেখা থাকবে স্ট্যান্ডার্ড, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
ওকে,
এই যে ব্লাউজ পিসটা দেখাই দিই ভাই, একদম ম্যাচিং করা, দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা, চারশো নব্বই টাকা দিলাম ভাই, দশ টাকা অফার ভাই, আজকে বলছি অফার দিমু ভাই, সেজন্য খালি অফার দিতে হয়।
ব্লাউজ পিসটা ম্যাচিং করা থাকবে, মাত্র পাঁচশো টাকা। চারশো নব্বই টাকা দিয়ে দিলেন। ওরে ভাই দেখেন,
ম্যাচিং ব্লাউজ পিস সহ মাত্র চারশো নব্বই টাকা। এটা সব স্ট্যান্ডার্ড, সব বহুত কালেকশন আছে ভাই অ্যাভেলেবেল, যত পিস নিতে চায় ম্যাচিং ব্লাউজ পিস সহ মাত্র চারশো নব্বই।
ওয়াও, এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে ম্যাচিং ব্লাউজ পিস সহকারে, ডিজিটাল শাড়ি
এরপরে ডিজিটাল শাড়ি, মিঠাই মিঠাই ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি ব্লাউজ পিসটা ভাই।
ব্লাউজ পিস সহ হবে মাত্র পাঁচশো আশি টাকা।
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা বা বিক্রি করে ভাই, প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু আমি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
চমৎকার কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি, পাঁচশো আশি টাকা।
হ্যাঁ ভাই পাঁচশো পঞ্চাশ টাকা আগে বিক্রি করতাম, কিন্তু এটা হচ্ছে এটা কোয়ালিটি অনেক ভালো, সেজন্য ভাই দামটা একটু।
কাপড় কোয়ালিটি ভালো এবং ম্যাচিং করা থাকবে।
একটা ব্লাউজ পিসটা দেখাই দিই ভাই, একটা ব্লাউজ পিস দেখাই দিই তাহলে বুঝতে পারবে ভাই।
ব্লাউজ পিসটা দেখায় দেন।
এগুলো দেখেন
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার ভাই, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে কুরিয়ারে মাল পাঠাই দিব ভাই।
আর আর যদি সরাসরি আসে ভাই,
সরাসরি আসলে ভাই যে কয় পিস মনে চায় সে কয় পিসে নিতে পারবে ভাই, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে আবার নিবে।
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।